আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্ন মিস্রা দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয়ে দিতে পারি যে এগারো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ বালুরঘাট হাই স্কুল অ্যান্ড পাঁচপুরা ব্রেড্লিভার্থ হাই স্কুল এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিলস সিনে আছে রিড দ্য কোশ্চেন দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেবো টেন ইয়ার্স আফটার লিভিং স্কুল আই ওয়েট ব্যাক টু দেয়ার জাস্ট ওয়ান্স প্রবলি টু অ্যাটেন্ড এ রি অফ এক্স স্টুডেন্টস এট আই এন্টার দ্য হল আই নড এট উইথ সারপ্রাইস দ্যাট আই কুড নট রিকনাইজ ইট দ্য হল হুইচ হ্যাড সি এস আর্লি ডিট নট সিম টু বি কোয়াইট দ্যাট বিগ দেম নট ওনলি দ্য হল বাট ইভেন দ্য ডোরস দ্য ক্লাসরুমস দা বেনচেস অ্যান্ড দা করিডোর অ্যাপে টু বি মাই স্মলার দিস ফিলিং ওয়াচ নেচারাল থট আই ওয়াচ ফাইভ ফিট থ্রি ইঞ্চেস টল হেন আই লেভ স্কুল অ্যান্ড নাও আই হ্যাভ গ্রোন অ্যাউট সিক্স অ্যান্ড এ হাফ ফিট আই হ্যাভ গ্রোন এলট ইন অল দিস ইয়ার্স বাট মাই স্কুল হ্যাজ নট আই হ্যাভ নেভার গন ব্যাক টু মাই স্কুল সায়েন্স ডে তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করব এতে আছে পুট এটি এগেন্স দ্য কারেন্ট অপশান এনি টু এতে আছে দ্য মাই স্কুল ডেজ ইজ টেকেন ফার্ম এটা হবে যখন ছোট্ট ছিলাম এরপর বিতে আছে দ্যাম অফ দ্য ওয়ার এনোর মাস ইজ এটা হবে হাজ এরপরে এরপরে সিতে আছে আথার সত্যজিৎ রায় ওয়েন্ট ব্যাক টু বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল ইন দ্য বক্সেস গিভিং এনি টু এটা হচ্ছে দ্য আর্থার ইন টু দ্য ক্লাসরুম এটা হল সবে এরপর বিতে আছে হি টু অ্যাটেন্ড এ মিটিং দেয়ার এটা ট্রু হবে এরপর শীতে আছে দ্য ফিলিংস এটা ট্রু হবে এরপর দিতে আছে দ্য আথার ওয়াজ ফাইভ ফিট হাই এটা ফলস হবে এরপর সিটে আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ ইনি টু এটা আছে দ্য হল অ্যান্ড দ্য করিডোর সিম টু দ্য আথা এটা মার্চ স্মলার এরপর বিতে হি হ্যাট গ্রোন টু অ্যাবাউট সিক্স অ্যান্ড এ হাফ ফিট এরপরে সিটা আছে হি হ্যাট নেভার গন ব্যাক টু হিজ স্কুল সিনস দেম এরপর দিতে আছে দ্য আথার ওয়েন্ট ব্যাক টু হি স্কুল আফটার এটা বে টেন ইয়ার্স এরপর দিতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স এনি টু এতে আছে হোয়াই ডিড এভরিথিং সিম মাছ স্মলার টু দা আর্থিং এরপরে বিচার চেয়ে হোয়াই কুট দা আর্থার নট রেকনাইজ দা হল এর হবে হি হ্যাড গ্রোন এ লট ইন অল দিস ইয়ার্স বাট হি স্কুল হ্যাড নট শো দ্য আথার নট রিকনাইজ দ্য হল এরপরে আছে হোয়েন ডিট নট দ্য হল সিম টু দ্য আার এনোর মাস এনিমোর এর হবে দ্য হল ডিট সিম টু আথার এনোরোমাস এনিমোর টেন ইয়ার্স আফটার লিভিং স্কুল এরপরে এটা হচ্ছে ফাইন্ড আউট দ্য ওয়ার্কস ফ্রম দ্য অ্যাবাব প্যাসেজ ফর ওয়ার্ডস ইন বিলো এটা হচ্ছে হিউজ এটা হবে এনোর মাস এরপর বিতে হচ্ছে অ্যাপিয়ার এটা হবে সেম এরপরে দুইতে গেছে রেট দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য গিভিন কোয়েশেন্স তাহলে আমরা প্যাসেজটা করে নেব দ্য টিচার প্লেটেন এক্সপ্লেন টু দ্য গার্লস ওকে লেট মি মেক ইট ক্লিয়ার অ্যারাউন্ড फिफ्टीन सेवेंटी ओन दर्तुगीज विज्ञान टू यूज बैंडेल एच ए पोर्ट दोगल एम्प्लय अकबर गेव दर्मिशन टू वायल्ड ए टाउन इन हूगली इन फिफ्टीन सेवेंटी नाइन द पोर्तुगीज वायल्ड ए पोर्ट ऑन दैंक् ऑफ दुग्ली दे कॉल्ड ओवर आगस्टनियमोक्स फ्रॉम गोवा टू वायल्ड ए चार्च অ্যাট ব্যান্ডেল ইন ফিফটিন নাইনটি নাইন তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করবো এতে আছে কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্যাবার প্যাসেজ এনি টু এতে আছে এ সিটিজেন অফ পর্তুগাল ইজ কল এটা পর্তুগিজ এরপর বিতে আছে এ ফলোয়ার অফ সেন্ট আগস্টেনিয়াস ইজ কল্ড এটা হবে আগস্টেন্স মোংস এরপরে সীতে আছে এ প্লেস শিপ স্টপ অন এ জার্নি ইজ কল্ড এটা হবে পোর্ট এরপরে বিতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স রাইট এ শর্ট নোট অন ব্যান্ডেল চার্জ এটা তোমরা তোমাদের এখান থেকে বলে দেবে এই যে অ্যারাউন্ড ফিফটিন সেভেন্টি ওয়ান দ্য পর্তুগিজ বি ক্যান টু ইউজ ব্যান্ডেল অ্যাট এ পোর্ট দ্য মুঘল এমপ্লয় আকবর গেব পারমিশন টু বাইল্ট এ টাউন ইন হুগলি দ্য পর্তুগিজ এ পোর্ট অন দ্য অফ দ্য হুগলি দে ওভার স্মোকস ফ্রম গোয়া টু এ ব্যান্ডেল ইন ফিফটিন নাইনটি নাইন দেবে এরপরে আছে তিনের আগে ফিল ইন দ্য অ্যান হবে ওল্ডেস্ট ওম্যান্ড মাউন্ট এভারেস্ট ইজ এনআ উস্কা এরপর বিতে আছে আর ড্রেসক্রাইভিংস দে আর সামথিং অ্যাবাউট দ্য সাবজেক্ট এরপরে আছে সুইট অ্যান্ড জুসি ফ্রুটস গ্রো অন ট্রেস এখানে সুইডেন জুসি যেটা আছে দা আন্ডারলাইন লাইন আর এটা হবে অ্যাকজেকটিভস এরপর দিতে আছে আফটার দা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার দা আন্ডারলাইন লাইন ওয়ার্ড ইজ এটা হবে অ্যাডভার এরপরে ইতে আছে ফাদার জন দ্য ক্রুচ ওয়াচ টেকেন এটা টু হবে আগ্রা ফোর্ট বিফোর শাহজাহান এরপরে এফতে আছে দা মাংকি জাম্প স্টেন্ট এটা ইন টু হবে দ্য ক্রোকোডাইলস মাউথ এরপরে জিতে আছে ফুলমনি ইজ প্রাউড টু বি অ্যান্ড এটা হবে ইন্ডিয়ান এরপরে এসতে আছে ওয়ান হু মেক্স আর্থেন পট ইজ কল্ড এটা হবে পটার এরপরে আইতে আছে বিবেকানন্দ ওয়ানটেড ইউনিটি দ্য সেন্টেন্স ইজ এটা হবে অপটেটিভ এরপরে যেতে আছে দ্য প্রেজেন্ট ফর্ম অফ ফরজেন ইজ এটা হবে ফ্রিজ এরপরে চারিদিকে আছে ফিল ইন দ্য কারেক্ট ফর্মস অফ দ্য গিভ ইন এনি ফোর এতে আছে লাস্ট উইক উই এটা ওয়াস্ট এ ফুটবল ম্যাচ এরপরে বিতে দ্য ফার্মার্স এটা গ্রো হবে ক্রপস ইন দ্য ফিল্ড এরপরে সিতে আছে মোহিত অ্যান্ড হিজ ব্রাদার অলওয়েজ এটা হেল্প হবে দ্য পিপল নাও এরপরে ডিতে আছে শর্মিষ্ঠা প্লেচ গিটার ওয়েল নাও এ ড্রেস এরপরে ইতে আছে মিতা এটা হ্যাড হবে ভিজিটেড দ্য ব্যান্ডেল চার্চ বি ফোর এরপরে এফতে আছে সেলিম ইচ এটা ওয়াচিং হবে এ শেক্সপিয়ার প্লে এরপরে পাঁচের আগে আছে ইন দ্য ব্লাংস উইথ দ্য প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মস অফ দ্য ভার্ভস গিভ ইন দ্য ব্র্যাকেটস এনি ফোর এতে আছে দ্য ম্যান এটা হবে ইজ রিয়ক্টিং এ পোয়েম এরপরে বিতে আছে দা কাল এটা হবে আর সিঙ্গিং এ শোর্স পরে সীতে আছে ইস হি এটা হবে মেকিং হবে এ ডল এরপরে ডিতে আছে হোয়েন আর ইউ এটা হবে প্লানিং টু স্টার্ট দ্য ওয়ার্ক এরপরে ইতে আছে হোয়াট আর দে এটা হবে প্রিপেয়ারিং ইন দ্য লঞ্চ টুডে এরপরে এফটা আছে সুভাষ এটা হবে স্টার্টিং ইন ক্লাস নাইন এরপরে রাইটিং ছয় তাকে আছে রাইট এ স্টোরি উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং পয়েন্টস এ অ্যাট দ্য এন্ড অফ দ্য স্টোরি এই যে এখান থেকে তো বলে দিতে পারো এর টাইটেলটা অ্যান্ড ইন্টেলিজেন্ট ক্রো দিতে পারো বা এর ছাড়টি ক্রো দিতে পারো তোমরা এইভাবে লিখে দেবে এরপর তোমাদের এই যে মোরাল অফ দ্য স্টোরিটা দেখে নাও ইন্টেলিজেন্ট ইজ দ্য গ্রেটেস্ট ট্রেজার এরপরে সাথে দেখে যাচ্ছেন রাইট স্টোরি উইথ দ্য হেল্প অফ দ্যস টাইটেল টু দ্য স্টোরি এখানে তোমাদের জ্যাকল করা আছে তোমরা এটা ফক্স করে দেবে লিখে দেবে দ্যান্ড দ্য ক্লেভার এটা ফক্স করে দেবে তোমাদের এখানে জ্যাকল করা আছে এটা ফক্স করে দিয়ে লিখে দেবে তাহলে হয়ে যাবে পুরোটা এইভাবে দেখে নাও তোমরা আচ্ছা মোরালস অফ দ্য স্টোরিটা দেখে নাও এইভাবে তোমরা লিখে দেবে তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয়ে যে এগারো নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে এখনই তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে